শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আমি আজকেও তোমাদের জন্য একটি নতুন ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসটি মূলত ক্লাস 6 থেকে 8 পর্যন্ত শিক্ষার্থীদের জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকরী হবে বলে আমি আশাবাদী। আজকের বিষয় হচ্ছে সেন্টেন্স, অর্থাৎ বাক্য। ঠিক আছে, সেন্টেন্স অর্থাৎ বাক্য। বাক্য জিনিসটা কি, কিভাবে বাক্য গঠিত হয় এবং সেন্টেন্স কাকে বলে বা বাক্য কাকে বলে সেটার সংজ্ঞাটা আমরা এই সেন্টেন্স হিসাবে যে লিখেছি, উদাহরণ হিসেবে যে সেন্টেন্সগুলি লিখেছি, এই সেন্টেন্সগুলি থেকেই বের করব। ঠিক আছে, তো প্রথমে আমরা একটু নজর দিই এই পাশটা। এ পাশে এক নম্বরে আছে হি টু গোজ স্কুল, তারপর ফুল স্টপ, অর্থাৎ বাক্যের পরে ফুল স্টপ বসে, আমরা সবাই সেটা জানি। তাহলে হি টু গোজ স্কুল। দুই নম্বর বুক মিনা এ রিড। ঠিক আছে, রিড, এখানে এই শব্দগুলো আমরা লিখেছি। তারপরে তিন নম্বরটাতে আছে এ হাউস we make. চার নম্বরটাতে আছে পেন এ বাই দে। ঠিক আছে, এই চারটা বাক্য এখানে আমরা লিখলাম এবং লেখা কিন্তু ভালোই, সমস্যা নাই। মনে হইতেছে যে এই বাক্যগুলি ঠিক, কিন্তু আসলে এই বাক্যগুলো ঠিক নয়। এই বাক্যগুলো ক্লাস 1-2 পড়ুয়া বাচ্চাদের পড়ার মতো করে সাজানো হয়েছে, কিন্তু এগুলো শব্দ হয়েছে, কিন্তু এই শব্দগুলো একজন স্টুডেন্টের বা একজন লোকের সঠিকভাবে অনুসৃত কোনো বাক্য নয়। এই বাক্যগুলো অর্থাৎ কোনো সাজানো গোছানো অর্থ প্রদান করছে না। ঠিক আছে, এ বাক্যটাও করছে না। যদি আমরা এভাবে অর্থটা দেখি, হি টু গোস স্কুল, সে তে যায় স্কুলে, সে তে যায় স্কুলে, তাহলে তো হইল না। তে মান টু মানে তে, তারপর বুক মিনা এ রিড, বই মিনা একটি পড়ে। ঠিক আছে, এটা কিন্তু হয় নাই। কেন হয় নাই এখানে একটু লক্ষ্য করলে আমরা বুঝবো। প্রত্যেকটা শব্দে কিন্তু অর্থ আছে, যেমন হি সে বা তিনি, টু মানে তে, গোজ মানে যায়, স্কুল মানে প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যালয়, 2 নম্বর হচ্ছে বুক মানে বই, মিনা মানে একটা মেয়ের নাম, এ মানে একটি বা একজন, রিডস অর্থ হলো পড়া। প্রত্যেকটা শব্দের অর্থ আছে, কিন্তু অর্থ থাকা সত্ত্বেও এই বাক্যগুলি 1 2 3 4, এই চারটা বাক্য কোনো সঠিক বাক্য বলে বিবেচিত হচ্ছে না, হবে না, হওয়ার কথা নয়। কেন হওয়ার কথা নয়? কারণ বাক্যগুলো সঠিকভাবে লেখা হয়নি। কেন হয়নি? কারণ এই শব্দগুলো পাশাপাশি বসেছে ঠিক, কিন্তু সাজানো কোনো অর্থ প্রকাশ করছে না। ঠিক আছে, সুন্দর করে মনের ভাব প্রকাশ করছে না, মনের ভাবটা এলোমেলো হয়ে যাচ্ছে। এই শব্দগুলো পাশাপাশি বসেছে ঠিক, কিন্তু সাজানো গোছানোভাবে বসেনি, অর্থাৎ যেভাবে বসার কথা ছিল ওইভাবে বসে নাই। বসার কথা ছিল এরকম, যেমন subject plus verb plus object plus extension, এইভাবে বসার কথা ছিল, এইভাবে বসেনি। এই জন্য এই শব্দগুলো মনের ভাব সুন্দর করে স্পষ্টভাবে অর্থবোধকভাবে প্রকাশ করতে অক্ষম হয়েছে। ঠিক আছে, এজন্য এগুলো কোনো বাক্য নয়। ঠিক আছে, আর অর্থাৎ subject plus verb plus object plus extension, ঠিক আছে, এই রূপে গঠিত হয়নি, অর্থাৎ এই শব্দগুলো এভাবে বসেনি, এজন্য এগুলো বাক্য নয়। তারপরে 2 নম্বরটা আমরা দেখি, বুক মিনা এ রেডস। ঠিক আছে, এটাও যদি আমরা এভাবে সাজাই, subject plus verb plus object, ঠিক আছে, আর এক্সটেনশন। তারপরে এই বাক্যগুলো যদি আমরা এই রুলটা অনুযায়ী সাজাই, subject plus verb plus object plus extension, এটাও এভাবে সাজাতে হবে, plus verb plus object plus extension. ঠিক আছে, যদি আমরা বাক্যগুলোকে এভাবে সাজিয়ে দিতাম, এই যে সাবজেক্ট দে এখানে যদি আসতো, তারপরে ভার্ব বাই যদি সাবজেক্টের পরে এখানে আসতো, হি অবজেক্ট এ পেন যদি এখানে আসতো, তাহলে আর এক্সটেনশন এখানে নাই, না থাকলে সমস্যা নাই। যদি এভাবে এই রুল অনুযায়ী সাজানো হতো তাহলে একটা পূর্ণাঙ্গ বাক্য সঠিকভাবে গঠিত হতো এবং পূর্ণাঙ্গ মনের ভাব প্রকাশ করত এবং সেগুলো বাক্য হিসাবে গণ্য হয়তো। তাহলে আমরা একটা বিষয় এখান থেকে স্পষ্ট বুঝতে পারলাম, ক্লাস 6, 7 এবং 8 এর শিক্ষার্থী বন্ধুরা, কি জিনিসটা বুঝতে পারলাম বলো তো? এখন এখান থেকে আমরা সেন্টেন্স কাকে বলে, দেখো এখানে সেন্টেন্স বাক্য লিখেছি, কিন্তু আমি সংজ্ঞাটা প্রদান করি না। আমি প্রথমেই বলেছিলাম সংজ্ঞাটা এই বাক্যগুলো থেকে বের করব। আমরা কি বললাম যে বাক্য এইভাবে আমরা আলোচনাটা করতে পারি যে পাশাপাশি কিছু শব্দ বসলেও সেগুলো বাক্য তৈরি করতে পারে না, ঠিক আছে? যদি পাশাপাশি বসে সঠিকভাবে সঠিক রূপে মনের ভাব সঠিকভাবে সম্পূর্ণরূপে প্রকাশ করে তাহলেই সেগুলো বাক্য হিসাবে গণ্য হয়, অর্থাৎ সেগুলোকে বাক্য বলে। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি, পাশাপাশি কতগুলো শব্দ বা শব্দগুচ্ছ যদি বসে সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাদেরকেই সেন্টেন্স বা বাক্য বলে। তার মানে এই পাশের প্রত্যেকটা বাক্যই মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে ব্যর্থ, তারা কোনো সঠিক অর্থ ধারণ করেনি, এই জন্য এগুলা বাক্য হতে পারে না। তাহলে আমরা এখান থেকে এবার দেখি, যেমন এই যে সাবজেক্ট, হি, তারপরে কি লিখলাম ভার্ব গোস, তারপরে কি লিখলাম অবজেক্ট টু স্কুল, ঠিক আছে? পুরোটা আমরা লিখলাম এক্সটেনশন হিসাবে। তাহলে he goes to school, তাহলে subject plus verb plus extension পেলাম, এখানে অবজেক্ট নাই, ঠিক আছে? তাহলে he goes to school এই রোলটা অনুযায়ী সাজানো হয়েছে। অর্থাৎ এই প্রত্যেকটা শব্দকে যেগুলো ডিসঅর্ডার ভাবে বসানো ছিল সেগুলো এখানে প্রপারলি বসানো হয়েছে। আর এটা he goes to school, সে স্কুলে যায়, মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পেরেছে। তারপর নাম্বার 2 বাক্যটা দেখি, Mina reads a book, Mina একটি বই পড়ে। এই বাক্যের এখানে 2 নম্বর বাক্যের এলোমেলো শব্দগুলো এখানে এই রুল অনুযায়ী বসেছে এবং মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশও করেছে। যেমন Mina reads a book, Mina একটি বই পড়ে, ঠিক আছে? এখানে সম্পূর্ণ অর্থ প্রকাশ করেছে, শব্দগুলো পাশাপাশি যে বসেছে এবং একটা প্রপার ওয়েতে বসেছে, এজন্য সেগুলো বাক্য। তারপরে 3 নাম্বার, we make a house, আমরা একটা বাড়ি তৈরি করি। তাহলে এখানে কিন্তু এই শব্দগুলো ছিল, কিন্তু শব্দগুলো ছিল এলোমেলো, এজন্য এগুলো পাশাপাশি বসেছে ঠিক, কিন্তু বাক্য গঠন করতে পারেনি, সঠিকভাবে মনের ভাব প্রকাশ করতে পারেনি, এজন্য সেগুলো বাক্য নয়। কিন্তু এই শব্দগুলোই এখানে সঠিকভাবে বসেছে এবং মনের ভাব সম্পূর্ণরূপেও প্রকাশ করতে পেরেছে। যেমন we make a house, আমরা একটা বাড়ি তৈরি করি, অর্থাৎ এটা একটা সম্পূর্ণ বাক্য এবং সম্পূর্ণ অর্থ প্রকাশ করেছে, এর জন্য এটা বাক্য। তারপরে এখানে কি ছিল? পেন এ বাই দে, ঠিক আছে। তাহলে এখানে শব্দগুলো এলোমেলোভাবে বসেছে এবং মনের ভাবও প্রকাশ করতে পারেনি। কিন্তু এই পাশে 4 number they buy a pen, তারা একটি কলম কিনে, তাহলে এখানে বাক্যটা সঠিকভাবে অর্থ প্রকাশ করেছে, এই জন্য এই শব্দগুলো এই রুলটা অনুযায়ী এখানে সঠিকভাবে বসেছে, সঠিকভাবে বসেছে বিধায় মনের ভাবও সাজানো গোছানো রূপে সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে এবং অর্থবোধকভাবে প্রকাশিত হয়েছে, এজন্য এগুলো সেন্টেন্স। তাহলে এখান থেকেও আমরা কি বুঝতে পারি? পাশাপাশি পাশাপাশি কতগুলো শব্দ বা শব্দগুচ্ছ একত্রে বসে যদি সম্পূর্ণরূপে অর্থবোধকভাবে মনের ভাব প্রকাশ করে তাদেরকে বাক্য বলে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমরা শুধু বাক্য কাকে বলে এই আলোচনা থেকে বাক্যগুলো থেকে এবং এলোমেলো শব্দগুলোকে সঠিকভাবে সাজিয়ে সেন্টেন্স কাকে বলে সেটা অর্থ প্রকাশ করলাম। আমরা কি কিভাবে বাক্য গঠিত হয়, কেন বাক্য হবে না, কোন কারণে বাক্য হয়, সেই বিষয়গুলো আশা করি এই ক্লাস থেকে আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারবো। পরবর্তীতে অন্য একটা ক্লাসে সেন্টেন্সের উপর তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা যদি আমার ক্লাসে নতুন হয়ে থাকো, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid TV চ্যানেলের সাথে থেকে আমাকে উৎসাহ প্রদান করবে। আর যারা পুরাতন আগেই সাবস্ক্রাইব করে দিয়েছো তারা অবশ্যই পাশে থাকবে, অন্যান্য বন্ধুদেরকেও বলবে এই ক্লাসে এমন একটা চ্যানেলে, Shanzahid TV চ্যানেলে ভালো ক্লাস পাওয়া যায়, তোমরা এখানে যোগদান করতে পারো। আমি তোমাদের কাছে আশাটুকু রাখি। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকো, খুদা হাফেজ।